দিনে হিটস্ট্রোকের ভয়, চাঁদের আলোয় ধান কাটছেন চাষিরা। সারা দেশে বয়ে চলেছে তাপপ্রবাহ, এতে প্রভাব পড়েছে জনজীবনে। আর এই তাপপ্রবাহের ফলে বেশ বিপাকেই পড়েছেন শরীয়তপুরের ধান চাষিরা। অতিরিক্ত গরমে দিনের বেলা হিটস্ট্রোকের ভয়ে কাটতে পারছেন না ক্ষেতের পাকা ধান। তাই বাধ্য হয়ে রাতের বেলাকেই ধান কাটার সময় হিসেবে বেছে নিয়েছেন অনেকেই। শরীয়তপুর জেলা কৃষি অধিদপ্তর সূত্র জানায়, চলতি মৌসুমে জেলার সদর, নড়িয়া, জাজিরা, ভেদরগঞ্জ, ডামুড্যা ও গোসাইরহাট উপজেলার পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, অধিকাংশ জমির ধানই পেকে গেছে।
এখন যে তাপদাহ চলতেছে, আমাদের বর্তমানে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতেছি শরীয়তপুরের তাপমাত্রা। তো এই অবস্থায় আসলে কিছু কৃষক আমরা দেখতে পাচ্ছি যে এই তাপদাহটাকে স্কিপ করার জন্য তারা রাতের বেলা চাঁদের আলোতে ধান কাটতেছে। তা সেক্ষেত্রে আমরা পরামর্শ দিচ্ছি যে আপনারা আমাদের যে কম্বাইন হারভেস্টার সরকার থেকে অনেকগুলো কম্বাইন হারভেস্টার দেওয়া হয়েছে, এই কম্বাইন হারভেস্টার যদি তারা ইউজ করে অল্প সময়তে তারা তো ধান কাটতেই পারবে, সাথে সাথে যেটা হচ্ছে একটা নিরাপদভাবে বা স্বাস্থ্য ঝুঁকি মুক্তভাবে তারা ধানটা সংগ্রহ করতে পারবে।
মাঠ জুড়ে দুলছে সোনালি ধান। দিনের বেলা প্রখর রোদের তাপ আর তীব্র গরম থাকায় রাতের বেলা চাঁদের আলোয় ধান কাটছেন চাষিরা। চর কাশাভোগ এলাকার মিজান শিকদার আশি শতাংশ জমিতে করেছেন বোরো ধানের চাষ। ধানের ফলন ভালো হওয়ায় খুশি তিনি, তবে সমস্যায় পড়েন ধান পাকার পর। প্রচণ্ড দাবদাহে দিনের বেলা ধান কাটতে রাজি হচ্ছে না কোনো শ্রমিক, তাই তিনি সিদ্ধান্ত নেন রাতেই কাটা হবে জমির ধান। পরে চারজন কৃষাণ নিয়ে রাতের বেলা চাঁদের আলোয় ধান কাটা শুরু করেন তিনি। রাত নয়টা থেকে শুরু হয়ে ভোর পাঁচটা পর্যন্ত চলে এ ধান কাটা। মিজান শিকদার বলেন, আমরা সবসময় দিনের বেলাতেই ধান কাটি। এবছর প্রচণ্ড তাপের কারণে দিনের বেলা কিষাণ পাওয়া সম্ভব হয়নি। পরে একজনের পরামর্শে রাতের বেলা ধান কাটার সিদ্ধান্ত নেই। কৃষাণদের বলতেই তারা রাজি হয়ে যায়। দিনের গরম কমে গেলে আমরা ধান কাটার কাজ শুরু করি। আঙ্গারিয়া এলাকার ধান চাষি আজিজুল ইসলাম বলেন, দিনের বেলা হিটস্ট্রোকের ভয়ে অনেকেই ধান কেটে দিতে রাজি হয়নি। পরে রাতের বেলা ধান কাটা শুরু করি। রাতের বেলা জমিতে যেমন বাতাস থাকে তেমনই ঠান্ডাও থাকে। আমি মনে করি এই পরিস্থিতিতে রাতই ধান কাটার উপযুক্ত সময়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ রিয়াজুর রহমান বলেন, প্রচণ্ড দাবদাহে আমাদের কৃষকদের দিনের বেলা ধান কাটা খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। এই গরমে যারা মাঠে কাজ করবেন তাদের প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করার পাশাপাশি গাছের ছায়ায় বিশ্রাম নিতে হবে। রাতের বেলা ধান কাটার বিষয়ে চাষিদের পরামর্শ দিয়ে তিনি বলেন, বর্তমানে আমাদের জেলার বিভিন্ন জায়গায় রাতে ধান কাটা হচ্ছে, এতে heat stroke এড়ানো সম্ভব হচ্ছে। তবে এ সকল চাষিরা যদি আমাদের হারভেস্টার মেশিনগুলো ব্যবহার করেন তাহলে আরও দ্রুত ধান সংগ্রহ করতে পারবেন। Tanjina Islam, J P news.